নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট Payal Chakraborty. আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের যে টপিক সেটা অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। তার আগে বলে নিই যে আমার ভিডিওটা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আরও একটা বিষয় যে আমার চ্যানেলের প্লেলিস্টে সোজা সাপটা আইনের ভাষায় আমার সমস্ত লিগ্যাল ভিডিওগুলো আছে, যেগুলো আপনাদের জীবনে চলার পথে কিছুটা হলেও সাহায্য করতে পারে। তো আজকে আর দেরি না করে এই টপিকে আলোচনা করি। যতটা আমার আপনাদেরকে জানানো সম্ভব ততটাই আমি জানাবো, যতটা আমি জানি। তো আজকের যে বিষয়বস্তু সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে যে কোনো মামলা যখন চলে তখন বাদী এবং বিবাদী দুটো পক্ষ থাকে, যেটাকে ইংরেজিতে আমরা বলি পিটিশনার অ্যান্ড রেসপন্ডেন্ট। পিটিশনার হচ্ছে যে মামলাকারী এবং যে বিবাদী অপর পক্ষকে বলা হয় রেসপন্ডেন্ট। এবং ক্রিমিনাল কেসের ক্ষেত্রে কমপ্লেনেন্ট এবং অ্যাকিউজ পারসন বা অপোজিট পার্টি। এটা একটু ক্লিয়ার করে দিলাম। আর প্রথম কথা হচ্ছে যে যে কোনো মামলার ক্ষেত্রে কখন আপনাদের প্রেজেন্ট থাকাটা খুবই নেসেসারি এবং প্রত্যেকটা ডেটে যখন date পড়ে, মামলার date পড়ে, সেখানে আপনাদের থাকাটা কি আদৌ জরুরি না আপনাদের না থাকলেও মামলাটা চলবে, সেই বিষয়েই আজকের এই বিষয় মানে বিষয়বস্তুটা, আজকে আলোচনার বিষয়বস্তুটা। তো প্রথমে বলি যে প্রথমে আমাদের জেনে নিতে হবে যে দু ধরনের মামলা হয় বা কেস হয়, একটা হচ্ছে সিভিল কেস, একটা হচ্ছে ক্রিমিনাল কেস। তো আজকে ক্রিমিনাল কেসের ক্ষেত্রে কোন কোন সময় আপনাদের কোর্টে উপস্থিত থাকা জরুরি সেই বিষয়ে আজকে প্রথমে আলোচনাটা করব, তারপরে যাব সিভিল কেসের ক্ষেত্রে। প্রথমে আসি ক্রিমিনাল কেসের ক্ষেত্রে। ক্রিমিনাল কেসের ক্ষেত্রে যদি আপনি এফআইআর করেন এবং আপনার চার্জশিট জমা হয়ে গিয়ে থাকে এবং আপনার মামলাটা চলছে, সেক্ষেত্রে কিন্তু সাক্ষীর জন্য আপনাকে কোর্ট থেকে সমন পাঠানো হবে এবং আপনি সেখানে উপস্থিত থাকতে বাধ্য। সেখানে যদি আপনি উপস্থিত না থাকেন তাহলে আপনার এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু হতে পারে যাতে আপনি সাক্ষী দিতে আসেন। তাহলে এই জায়গাটা ক্লিয়ার হলো যে এফআইআর কেসের ক্ষেত্রে যখন চার্জশিট জমা হয়ে গেছে কোর্টে এবং মামলাটা ক্রমাগত চলছে এবং সাক্ষীর স্টেজে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাক্ষীর জন্য অবশ্যই কোর্টে সমন পাওয়ার পরে কোর্টের অবমাননা করলে চলবে না। যখনই আপনি কোর্টের সমন পাবেন আপনি কিন্তু কোর্টে সাক্ষী দিতে যেতে বাধ্য।
দু নম্বর দু নম্বর হচ্ছে পার্সোনাল ইন্টারেস্ট। এটা কি? যদি আপনার যে কোনো মামলায় পার্সোনাল ইন্টারেস্ট থাকে তাহলে যে প্রত্যেকটা ডেটেই আপনি সেখানে উপস্থিত থাকতে পারেন এবং আপনার যে পাবলিক প্রসিকিউটর আছে তাকে আপনার মামলার সম্পর্কে পুরো বিষয়বস্তুটা বোঝাতে পারেন। তিন নম্বর, এবার আসছি কোনো ক্রিমিনাল কেসে যদি আপনার এগেনস্টে মামলা করা হয় এবং আপনি যদি জেলে থাকেন তাহলে তো জেলারই আপনাকে কোর্টে প্রেজেন্ট করবে, সেটা জেলারের দায়িত্ব। কিন্তু আপনার ক্রিমিনাল কেস আপনার এগেনস্টে চলছে এবং আপনি অ্যাকিউজড পারসন, ঠিক আছে, মানে আপনি দোষী আর কি, আপনি অ্যাকিউজড পারসন এবং আপনি বেল পেয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেকটা ডেটে প্রেজেন্ট থাকতে হবে বিফোর the court, ঠিক আছে। তো বোঝা গেল যে চার্জশিটের যদি জমা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে সমন যদি কোর্ট পাঠায় সাক্ষীর জন্য আপনাকে যেতেই হবে, সেখানে আপনি কোর্টের অবমাননা করতে পারেন না, তাহলে আপনার এগেনস্টে ওয়ারেন্ট ইস্যু হবে। পাবলিক মানে পার্সোনাল ইন্টারেস্ট, মানে এই মামলাটা আপনি পার্সোনালি ইনভলভড, সেক্ষেত্রে আপনি তো ডেলি ডেটে আপনাকে যেতেই হবে। আর তৃতীয়ত হচ্ছে আপনি যদি অ্যাকিউজ পারসন হন, মানে আপনি যদি দোষী হন, সেক্ষেত্রে আপনি যদি বেল পেয়ে গিয়ে থাকেন এবং আপনার মামলাটা চলছে, প্রত্যেকটা ডেটে কিন্তু আপনাকে উপস্থিত থাকতেই হবে। এবং বেলটা যখন গ্রান্ট হয় তখনই কিন্তু ম্যাজিস্ট্রেট এই শর্তটাই রাখে যে প্রত্যেক ডেটে যাতে অ্যাকিউজ পারসন উপস্থিত হয় বিফোর the court. এবার আরেকটা ইয়ে আছে, সেকশন আছে, সেটা হচ্ছে তিনশো সতেরো সিআরপিসি। এক্ষেত্রে কি হয়, অনেক সময় দেখা যায় যে অ্যাকিউজড পারসন অসুস্থ বা তিনি আসতে পারছেন না ডেটে, মামলার ডেটে, যে ডেটে মামলাটা শুনানি হচ্ছে বা কিছু, সেক্ষেত্রে অ্যাকিউজ পারসন আসতে পারছে না, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কিন্তু ম্যাজিস্ট্রেটের সামনে যদি তিনশো সতেরো সিআরপিসিতে একটা অ্যাপ্লিকেশন করা হয় এবং সেক্ষেত্রে কিন্তু অ্যাকিউজডের যে অ্যাডভোকেট তিনি অ্যাপেয়ার করতে পারেন এবং অ্যাকিউজড আসতে পারছে না সেই হিসেবে সেই মর্মে একটা পিটিশন ফাইল করা হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা অ্যালাউ হয়। কিন্তু এরকম নয় যে প্রত্যেকটা ডেটেই তিনশো সতেরোর অ্যাপ্লিকেশন ম্যাজিস্ট্রেট গ্রান্ট করবে, এরকম কিন্তু ভাবার কোনো বিষয়বস্তু নেই। আচ্ছা, আরেকটা হচ্ছে যে কোনো ক্রিমিনাল কেসের ক্ষেত্রে যখন বিভিন্ন স্টেজ হয়, তো যখন চার্জ আর ডিসিশনের পর্যায়ে কেসটা পৌঁছে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাকিউজড অ্যাবসেন্ট থাকলে হবে না। যখন চার্জ আর ডিসিশনের ক্ষেত্রে মামলাটা পৌঁছে যায় তখন কিন্তু অ্যাকিউজডকে অবশ্যই প্রেজেন্ট থাকতে হবে বিফোর the court. তাহলে ক্রিমিনাল কেসের ক্ষেত্রে কিন্তু মানে মামলাকারী বা যে অ্যাকিউজ পারসন উভয়কেই প্রেজেন্ট থাকাটা অনেকটাই জরুরি বলে আমার মনে হয়। এবং আপনাদের সামনে সেটা আমি তুলেও ধরলাম যে কোন কোন স্টেজে, ক্রিমিনাল কেসের কোন কোন স্টেজে আপনাকে প্রত্যেকটা ডেটে, প্রত্যেকটা ডেটে মানে কি যখন মামলার ডেট পড়ে সেই ডেটে আপনাকে হাজির থাকতে হবে। এবার আসি সিভিল কেসের ক্ষেত্রে। সিভিল কেসের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক পর্যায়ে যে আপনাকে উপস্থিত থাকতে হবে সেটা কিন্তু কোনো মানে নেই। আর দ্বিতীয় কথা, আপনি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিতে পারেন, মানে আপনি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিলেন যে আমার হয়ে ও মামলায় দাঁড়াবে। অনেকে হয় না যে বাইরে থাকে, বিদেশে থাকে, কিন্তু তার মামলা ইন্ডিয়াতে চলছে বা এই দেশে চলছে, সে আসতে পারাটা সম্ভব নয়, তখন তিনি তার কোনো আত্মীয়কে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিলেন এবং এটাই দিলেন যে তার সমস্ত মামলার দেখভাল, কোর্টের সামনে প্রেজেন্ট, সাক্ষী, সমস্ত কিছু তার উপরেই ন্যস্ত। সেক্ষেত্রে তিনি সেটা অ্যাপেয়ার করবেন এবং অ্যাডভোকেটের ওপরেও কিন্তু ন্যস্ত করা যায়, যেহেতু অ্যাডভোকেট তার হয়ে মামলাটা করছে, সেক্ষেত্রে সিভিল কেসে কিন্তু এটা করা যায়। এবং যদি কেউ মানে জাজ যদি মনে করে, সিভিল যে কোনো কেসে যদি জাজ মনে করে যে এই পার্সনকে পার্সোনালি তিনি দেখতে চান বা অ্যাপেয়ার করতে বলেন বিফোর the court, তাহলে কিন্তু তিনি অ্যাপেয়ার করতে বাধ্য, ঠিক আছে, তা ওনাকে অ্যাপেয়ার হতেই হবে। আর যদি কারোর পার্সোনাল ইন্টারেস্ট, এরকম যে কোনো মামলায় <coughs> সরি যে কোনো মামলায় পার্সোনাল ইন্টারেস্ট তো থাকে, এবং সেখান থেকে যদি আপনি প্রত্যেকটা ডেটে উপস্থিত হন তাহলে আপনারই মামলাটা আপনি বুঝতে পারবেন যে কোন স্টেজে আছে, কি পর্যায়ে আছে, আপনাকে কি রিপ্লাই দিতে হবে, সমস্ত কিছু। তো সিভিল কেসের ক্ষেত্রে বোঝা গেল এবং ক্রিমিনাল কেসের ক্ষেত্রেও আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এবং পার্সোনালি বিং আ অ্যাডভোকেট আমি একটাই কথা বলতে চাই, যাদের মামলা চলছে বা যারা মামলা করতে চান বা যে কোনো সমস্যার জন্য মামলা করেছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে যখন ডেটের ডেট পড়বে, মামলার ডেট পড়বে, আপনারা অবশ্যই উপস্থিত হলে সেখানে কি হবে আপনারা জানতে পারবেন যে কি ব্যাপারটা হচ্ছে বা ওরা কি করলো এবং আপনাদের কি রিপ্লাই দিতে হবে, মানে কোন স্টেজে আপনাদের মামলাটা চলছে, এটা আপনারা বুঝতে পারবেন। এবং আরেকটা কথা, যারা আসতে পারছেন না তারা পরে হলেও যেন এই মামলার বিষয়ে ওয়াকিবহাল থাকেন। অনেকে এরকম থাকে যে মামলা ফাইল করলো কিন্তু তার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, উকিলবাবু যা করবেন তার উপরে পুরো ডিপেন্ডেন্ট, এটা করবেন না। আপনারাও আপনাদের মামলা আপনারা যদি ইন্টারেস্টেড না থাকেন তাহলে কিন্তু একজন অ্যাডভোকেটের অনেক কাজ থাকে, তাদের পক্ষে সম্ভব নয় খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু আপনাদের বলা। তো আপনাদের মামলা এগিয়ে নিয়ে যেতে আপনাদেরকেই মানে সচেষ্ট হতে হবে এবং প্রতিটা ডেটে যদি আপনারা যান বা যেতে নাও পারেন, আপনারা যদি বোঝেন বা জানতে চান উকিলবাবুর কাছে যে কী স্টেজে আছে, তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেন। তো আজকের এই টপিকটা এখানেই আমি এন্ড করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, কারণ এটা খুবই ইনফরমেটিভ একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কমেন্টে আমাকে জানাবেন আর কি কি বিষয় আপনারা জানতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।